নোয়াখালীর মানুষ, আমি নোয়াখালীতে দুই চার জায়গায় আসছিলাম। আসলে আপনাদের এখানে ওয়াজ করতে আমার লজ্জা লাগে, বিশ্বাস করেন। বলবো কেন বলবো, রাগ হবেন না তো? নোয়াখালীতে ওয়াজ করতে লজ্জা লাগে, কেননা ছোটবেলায় সারা বাংলাদেশের যতটুকুই ঘুরছি, ছোটবেলা আমরাও নোয়াখালীলা মুন্সির কাছে পড়ছি। সারা বাংলাদেশে ছড়ায়া ছিটায়া নামাজ, রোজা, হজ, জাকাত, মোটা মোটা বিদ্যা সারা বাংলাদেশের গ্রাম গঞ্জে নোয়াখাইলা মুন্সিরা দিত। ওই সময় বেতন ছিল না, মৌসুমে ওনাদেরকে ধান দিতে হইতো, চল্লিশ মন, পঞ্চাশ মন, একশো মন, তিরিশ মন। কি হুজুর মাথা নিচে করেন না, এরকমই ছিল না হুজুর? হুজুর এরকমই ছিল না? আমিও নোয়াখাইলা মুন্সির কাছে সর্বপ্রথম কায়দা নিছি। উনি মোরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, ওই সময় বৃদ্ধ ছিল। আল্লাহ কবরকে নূর দিয়া ভরা দেখ। যারা সারা বাংলাদেশকে নামাজ, রোজা সবকিছু শিখাইছে, ওনাদের ওইখানে ওয়াজ করতে আমার লজ্জা লাগে, বিশ্বাস করেন। আমি দিলের কথা বলতেছি। আমার নোয়াখালীতে ওয়াজ নিতেও লজ্জা লাগে, করতেও লজ্জা লাগে। আমি যত জায়গায় বয়ান করছি, তিন থেকে চার জায়গায় নোয়াখালীতে, সব জায়গায় এই কথা বলছি। আপনাদের এইখানে আমার মুখ দিয়া ওয়াজ আসে না কেন? আমার ওই মনে ওঠে যে তুইও তো সর্বপ্রথম আলিফ বাতা নোয়াখালীলা মুন্সির কাছে, ওই সময় মুন্সি বলতো, মুন্সি, রাগ হয় না কিন্তু, ওই সময় মুন্সি বলতো, নোয়াখালীলা মুন্সি, নোয়াখালীর মুন্সির কাছে আমরা পড়ছি। যারা সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে গ্রামে গঞ্জে মানুষকে দিন শিখাইছে, ওনাদের এইখানে ওয়াজ করতে আসব, এটাই লজ্জা এই জন্যই লাগে। আর দ্বিতীয় আরেকটা কারণ আছে যে কত নিচে যায় আমরা পড়ছি, যে আজকে আমাদের মতো মানুষ নোয়াখালী এসে ওয়াজ করতে হয়। রাগ হয়ে গেলেন? আপনাদের পায়ে হাত দিয়া বলি, আফসোস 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 আফসোস। আজকে নোয়াখালীতেও পর্দার ওয়াজ করতে হয়। এক সময় দেখছি, আমার ছোটবেলায় মনে আছে, আমি কয়েক জায়গায় আসছি, যদিও বেড়াইতে আসছি বা ঘুরতে আসছি, দেখতাম বোরকার উপরও ছাত্রী থাকতো। পুরুষের আওয়াজ শুনতে দেরি, রাস্তার এক পাশে যে ছাত্রী ধরতে দেরি করতো না। ছোটবেলা দেখছি নৌকা ছাউনি দেওয়া থাকতো, তার উপরও কাপড় পেঁচানো হইতো। আজকে নোয়াখালীতেও পর্দার ওয়াজ করতে হয়। আফসোস, আমরা কত নিতে পড়ছি।